নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি মিষ্টির দোকানের মতন বোঁদে। এই মিষ্টির দোকানের মতন বোঁদে বানাতে খুব সহজ, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দেবো এক কাপ বেসন। বেসনটা আমি আগে থেকে চেলে নিয়েছি। বেসনের মধ্যে যে গুটলি থাকে সেটা যাতে না থাকে। এক কাপ বেসনের জন্য আমি এক কাপ জল নিয়ে নিয়েছি। প্রথমেই জলটা দিয়ে দেবো না, আস্তে আস্তে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব, যাতে কোনো রকম গুটলি বা দানা ভাব না থাকে। যত ভালো ব্যাটারটা মাখ মানে মেখে নেব তত বোঁদেগুলো ভালো হবে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, মেশাতে মেশাতে কোনো রকম দানা ভাব নেই, একদম স্মুথ ভাব এসে গেছে। ব্যাটারটা রেডি হয়ে গেলে বুঝতে হবে যে মানে একদম তুলে দেখুন, দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা খুব ঘন না, আবার একদম পাতলা না, চামচের গায়ে লেগে আছে। এক কাপ বেসনের জন্য আমার এক কাপ জল লাগেনি, সামান্য একটু জল বেঁচে গেছে। এবার ওতে দিয়ে দেব সাদা তেল আর তার সাথে দিয়ে দেব ইয়েলো ফুড কালার। এই কালারটা দিলে বোঁদের কালারটা খুব ভালো হয়। বেসন দেখবেন যত ভালো মানে মাখা হবে, সাদা ভাব এসে যায়, দিলে কালারটা খুব ভালো হয়। এবার এক মিনিট মতন তেলের সাথে আর ফুড কালারের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে সাইডে রেখে দেব। এবার শিরাটা বানাবো, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি, তার সাথে দিয়ে দেবো এক কাপ আর সামান্য একটু জল। যেহেতু এক কাপ বেসনে বানাবো বোঁদে, ওর জন্য এক কাপ চিনি দিয়ে দিলাম। এবার ফোটা অবধি অপেক্ষা করব। দু তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি, চিনিও গলে গেছে। এবার দিয়ে দিলাম তিনটে এলাচ, তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি দিয়েও এক মিনিট মতন ফুটিয়ে নেব। শিরাটা খুব ঘন হবে না, আবার একদম পাতলা না, একটা চিটচিটে শিরা রেডি করে নিতে হবে। এবার দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। লেবুর রসের মানে রসটা দিলে নামানোর পর যে ঠান্ডা হয়ে যায় তাহলে জমে যাবে না। লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা চামচ দিয়ে উঠিয়ে দেখে নিচ্ছি। দেখুন আঠালো ভাব এসছে, একদম চিটচিটে ভাব আসেনি, আঠা আঠা ভাব এসে শিরাটা আমার রেডি হয়ে গেছে। নামিয়ে সাইডে রেখে দেবো। আজকে যে বোঁদেটা বানাবো সেটা ফুটো যে ঝাঁঝরি আছে সেই ঝাঁঝরিতে বানাবো। বোঁদেটা বড় সাইজের হবে বলে ঝাঁঝরিটা ফুটোটা যেহেতু বড় সেই রকমভাবে বোঁদেটা আজকে রেডি করব। ছোট বোঁদে বানাবো না, বড় সাইজের যে বোঁদেটা হয় সেটা বানাবো। তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবার ঝাঁঝরিটা তেলের ওপরে রেখে এক হাতা ব্যাটার ঝাঁঝরির ওপরে দিয়ে দেবো। ঝাঁঝরিটা যাতে একদম গরম তাপটা না পায়, হালকা একটু হাতটাকে ওপরে রেখে দিতে হবে ঝাঁঝরিটা ধরে।
যেটুকু পড়ার দেখুন আস্তে আস্তে পড়ে যাবে। আর যেটা থাকবে লেগে ঝাঁঝরির গায়ে সেটাকে জলে সাইডে ধুয়ে নিতে হবে। যতবার ব্যাটারটা দেবো ততবারই ঝাঁঝরিটা ধুয়ে নিতে হবে। আর বোঁদেগুলো যে হয়ে গেলে সাইডে তেলের ভেসে আসবে। আর খুব বেশি ভাজবো না, আর সময়ও খুব কম লাগে, এক থেকে দু মিনিট মতন ভেজে নিতে হবে। খুব কড়া ভাজলে আবার রসে দিলে রসটা ভেতরে ঢুকবে না। বোঁদেটা দেখুন হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এই বোঁদে বানাতে উপকরণ তো একদম কম লাগে। বাড়িতে যে ঝাঁঝরি থাকে ফুটো মানে শাকটা জল ঝরানো, সেই ঝাঁঝরিতেও হয়। একইভাবে দূরত্বটা আমার তেলের হালকা একটু ওপরে রেখে ধরলেই ব্যাটারটা দিলেই ঝাঁঝরির যে মানে মাঝখানে ফুটোটা দিয়ে আস্তে আস্তে পড়ে যায়। তেলটা পুরো পরিষ্কার করে নিতে হবে, না হলে পুড়ে যেতে পারে তেলের মধ্যে। পুরোটা তুলে নিয়েছি দেখো, সাইডে রেখে দেবো। একইভাবে আবারও এক হাতা ব্যাটার ঝাঁঝরির ওপরে দিয়ে দেব। আর তেলের তাপটা বাড়ানোই আছে, খুব একদম একদম বাড়িয়ে দিইনি, মিডিয়াম তাপে আছে। বেশি বাড়িয়ে দিলে আবার দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যেতে পারে। তেলটা ভালো করে গরম করে হালকা মিডিয়ামে দিয়ে দিয়েছি। যতটা পড়া ততটা পড়ে যাবে। তুলে নিয়ে বাটির মধ্যে রেখে ঝাঁঝরিটাকে ধুয়ে নেব। দেখুন হয়ে গেছে বোঁদেগুলো, সাইডে সবগুলো বোঁদে ভেসে উঠেছে। আস্তে করে নাড়াচাড়া করে একইভাবে তুলে নেব। আরও যেগুলো আছে একইভাবে সেগুলো ভেজে নেব। গ্যাসের মধ্যে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে, ওর জন্য বসিয়ে দিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। দেখুন গরম হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। একটা বোঁদে ফাটিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা মচমচে হয়েছে। আর শিরাটাকে গরম করে নিতে হবে, যেহেতু আগে বানিয়ে নিয়েছি শিরাটা আমার ঠান্ডা হয়ে গেছিলো। গরম অবস্থায় বোঁদেগুলো দিতে হবে, যেহেতু গরম বোঁদে রসটাও যাতে গরম থাকে সেই রকমভাবেই বোঁদেটা দিতে হবে। এবার দশ মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে রেস্টে রেখে দেবো, তাহলে রসটা পুরো বোঁদের মধ্যে ঢুকে যাবে। ঠান্ডা হলে পরিবেশন করে দেখাচ্ছি আজকে আমার বোঁদে কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।